শ্রীমদ্ভগবদ্ গীতার বঙ্গানুবাদ, একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। শ্লোক 1। অর্জুন বলিলেন, আমার প্রতি অনুগ্রহ করিয়া অতীব গোপনীয় আধ্যাত্মিক বিষয়ক যে বাক্য আপনার দ্বারায় কথিত হইল, তাহা দ্বারা আমার মোহ দূর হইল। শ্লোক 2। হে কমলপত্রাক্ষী নারায়ণ, নিশ্চিতভাবে আপনার নিকট হইতে ভূত সকলের উৎপত্তি ও বিনাশের বিষয় আমা কর্তৃক বিস্তৃতভাবে শ্রুত হইল। এখন কি এমন কি অবিনশ্বর মহিমাও শ্রুত হইল। হে কমলপত্রাক্ষী নারায়ণ, নিশ্চিতভাবে আপনার নিকট হইতে ভূত সকলের উৎপত্তি ও বিনাশের বিষয় আমা কর্তৃক বিস্তৃতভাবে শ্রুত হইল, এমনকি অবিনশ্বর মহিমাও শ্রুত হইল। শ্লোক 3। হে পরমেশ্বর, আপনি নিজের ঐশ্বর্য সম্পর্কে যেরূপ বলিলেন তাহা এইরূপই হইবে, এতে কোনো সন্দেহ নেই। তথাপি হে পুরুষোত্তম, আপনার ঐশ্বরিক রূপ দেখিতে ইচ্ছা করে। শ্লোক 4। হে প্রভু, যদি আপনি মনে করেন আমি আপনার সেই রূপ দেখিতে সমর্থ হইব, তাহা হইলে হে যোগেশ্বর, আপনি আমাকে অবিনাশী নিজের স্বরূপ প্রদর্শন করুন, প্রদর্শন করান। হে প্রভু, যদি আপনি মনে করেন আমি আপনার সেই রূপ দেখিতে সমর্থ হইব, তাহা হইলে হে যোগেশ্বর, আপনি আমাকে অবিনাশী নিজের স্বরূপ প্রদর্শন করান। শ্লোক 5। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, আমার অলৌকিক নানা প্রকার নানা বর্ণকৃত শত শত এবং সহস্র সহস্র রূপ সকল দর্শন করো। শ্লোক 6। হে ভারত, আদিত্যগণ, বসুগণ, রুদ্রগণ ও অশ্বিনী কুমারদ্বয় তথা মরুত দর্শন করো। পূর্বে অদৃষ্ট বহুবিধ আশ্চর্য রূপ সকলও দর্শন করো।
শ্লোক 7। হে অর্জুন, এই আমার দেহ মধ্যে এক স্থানেই অবস্থিত সচরাচর সমস্ত জগৎ এবং অন্য যা দেখিতে ইচ্ছা করো তা আজই দর্শন করো। শ্লোক 8। কিন্তু তোমার এই চক্ষু দিয়ে আমাকে দেখিতে সমর্থ হইবে না। তোমাকে দিব্য চক্ষু দিতেছি, আমার ঐশ্বরিক যোগশক্তি দর্শন করো। শ্লোক 9। সঞ্জয় বলিল, হে রাজন ধৃতরাষ্ট্র, মহাযোগেশ্বর হরি এইরূপ বলিয়া তারপর অর্জুনকে পরম ঐশ্বর্যময় রূপ দেখাইলেন। শ্লোক 10 ও 11। বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট অনেক অদ্ভুত দর্শন, অনেক দিব্য অলঙ্কারে ভূষিত, বহু দিব্য অস্ত্রধারী, দিব্য মাল্য ও বস্ত্রে সুশোভিত, দিব্য গন্ধদ্রব্যের দ্বারায় অনুলিপ্ত, সর্ববিধ আশ্চর্যে পরিপূর্ণ অসংখ্য দেবতা তথা বিশ্বতমুখময় অর্থাৎ বিশ্বময় বিভিন্ন মুখ বিশিষ্ট রূপ দেখাইলেন। শ্লোক 12। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা একই সময়ে উদিত হয়, সেই সহস্র সূর্যের প্রভা সেই মহাত্মান দীপ্তির তুল্য হইতে পারে। শ্লোক 13। তখন অর্জুন সেই যুদ্ধক্ষেত্রেই দেবতাদের শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণের দেহে নানাভাবে পৃথক পৃথকভাবে অবস্থিত সমস্ত ব্রহ্মাণ্ড একত্রে দেখিতে পেলেন। শ্লোক 14। তদন্তর সেই অর্জুন বিস্ময়ে অভিভূত ও রোমাঞ্চিত দেহে অবনত মস্তকে সেই দেবতা শ্রীকৃষ্ণকে প্রণাম করিয়া কর জোড়ে বলিতে লাগিলেন। শ্লোক 15। অর্জুন বলিলেন, হে দেব, আপনার শরীরে সকল দেবতাগণকে ভূত বিশেষ সংঘন অর্থাৎ জরায়ুজাত জীবসমূহকে, দিব্য ঋষিগণকে, সর্বানডরগান অর্থাৎ সকল সর্পসমূহকে, মহাদেব তথা পদ্মাসন ব্রহ্মাকেও দেখিতেছি।
শ্লোক 16। হে বিশ্বপতি বিশ্বরূপ, বহু বাহু, বহু উদর, বহু মুখ ও বহু নয়ন বিশিষ্ট অনন্ত রূপধারী আপনাকে সর্বত্রই দেখিতেছি, কিন্তু আপনার যদি আদি মধ্য ও অন্ত কিছুই দেখিতে পাইতেছি না। শ্লোক 17। মুকুটধারী, গদাহস্ত, চক্রধারী, সর্বত্র প্রকাশমান, তেজপুঞ্জ স্বরূপ, প্রদীপ্ত অগ্নি ও সূর্যের ন্যায় প্রভাবিশিষ্ট, যা দেখা খুবই কঠিন। হে অপ্রমেয়, আপনাকে সকল দিকেই দেখিতেছি। শ্লোক 18। আপনি বেদিতব্য পরম অক্ষর ব্রহ্মস্বরূপ, আপনি এই বিশ্বের একমাত্র নিধানম, অর্থাৎ মূল ভিত্তি। আপনি অব্যয় শাশ্বত ধর্মগুপ্তা, অর্থাৎ ধর্মের রক্ষণাবেক্ষণকারী। আপনি সনাতন পুরুষ, এই আমার অভিমত। শ্লোক 19। আদি মধ্য ও অন্তহীন, অনন্ত বীর্য, অনন্ত বাহু, চন্দ্র ও সূর্যরূপ নয়নযুক্ত, প্রজ্বলিত অগ্নিতুল্য মুখ বিশিষ্ট, নিজের তেজের দ্বারায় এই বিশ্বকে সন্তাপনকারী অর্থাৎ আপনি, আপনাকে আমি দেখিতেছি। শ্লোক 20। স্বর্গ ও পৃথিবীর এই মধ্যস্থল, অন্তরিক্ষ ও সর্বদিক সমূহকে একই আপনি পরিব্যাপ্ত করিয়াছেন। হে মহাত্মান, আপনার এই আশ্চর্য উগ্র রূপ দেখিয়া ত্রিলোক ভীত সন্ত্রস্ত হইতেছে। শ্লোক 21। এই সকল দেবতাগণ আপনাতে প্রবেশ করিতেছেন, কেহ কেহ ভীত হইয়া কৃতাঞ্জলি পুটে স্তুতি করিতেছেন। মহর্ষিগণ ও সিদ্ধগণ স্বস্তি বাক্য বলিয়া তথা উত্তম স্তুতি বাক্য সমূহের দ্বারায় আপনার স্তুতি করিতেছেন। শ্লোক 22। রুদ্রগণ ও আদিত্যগণ, আরও সাধ্যাগণ, বিশ্বদেবগণ ও অশ্বিনী কুমারদ্বয়, বায়ু দেবতাগণ ও পিতৃদেবতাগণ এবং গন্ধর্ব, যক্ষ, অসুরগণ ও সিদ্ধগণ, তাহারা সকলেই বিস্মিত হইয়া আপনাকে দর্শন করিতেছেন।
শ্লোক 23। হে মহাবীর কৃষ্ণ, আপনার বাহু মধ্যে আপনার বহু মুখ ও বহু নয়নযুক্ত, বহু বাহু, বহু উরু ও বহু চরণ বিশিষ্ট, অনেক উদর বিশিষ্ট, বহু দণ্ড দ্বারা বিদঘুটে বিশাল মূর্তি দেখিয়া লোক সকল এবং আমি নিজে অত্যন্ত ভীত হইতেছি। শ্লোক 24। হে বিশ্বব্যাপীন, আকাশ স্পর্শী তেজযুক্ত নানা বর্ণ বিশিষ্ট হা করা মুখ এবং জ্বলন্ত ও বিশাল চক্ষু বিশিষ্ট আপনাকে দেখিয়া অতীব ভয় কাতর চিত্তে আমি কোনো ক্রমে ধৈর্য ও শান্তি লাভ করিতে পারিতেছি না। শ্লোক 25। আপনার দন্তসমূহের দ্বারায় ভীষণ এবং প্রলয়কালীন হুতাশন সদৃশ মুখ সকল দেখিয়াই দিশাহারা হইতেছি এবং স্বস্তিও পাইতেছি না। হে সর্বদেবেশ্বর, হে জগন্নিবাস, তুমি প্রসন্ন হও। শ্লোক 26 ও 27। নৃপতিগণের সহিত ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ আমাদের পক্ষের প্রধান প্রধান যোদ্ধাদের সহিত ধাবিত হইয়া আপনার দন্তসমূহের দ্বারায় বিকট ও ভয়ঙ্কর মুখ সমূহের মধ্যে প্রবেশ করিতেছে। কেহ কেহ চূর্ণিত মস্তকের সহিত দন্তসমূহের সন্ধিস্থলে লেগে আছে, আর দেখা যাইতেছে না। শ্লোক 28। যেরূপ নদী সমূহের বহু জলপ্রবাহ সমুদ্রের দিকে ধাবিত হয় এবং সমুদ্রেই প্রবেশ করে, তদ্রূপ এই সকল নরলোকের বীর পুরুষগণ চতুর্দিকে জ্বলন্ত মুখ সমূহে প্রবেশ করিতেছে। শ্লোক 29। যেমন পতঙ্গ সমূহ মরণের জন্য প্রবল বেগে প্রজ্বলিত অগ্নিতে প্রবেশ করে, সেই প্রকার লোক সকলেও মরণের জন্য অর্থাৎ বিনাশ হওয়ার জন্য অতি বেগবান হইয়া আপনার মুখসমূহের মধ্যে প্রবিষ্ট হইতেছে। শ্লোক 30।
হে বিশ্বব্যাপীন, আপনি গ্রাস করিতে উদ্যত হইয়া এই সমস্ত লোকদিগকে দীপ্তমান মুখসমূহের দ্বারায় চতুর্দিকে সর্বতোভাবে ভক্ষণ করিতেছেন। আপনার তীব্র দীপ্তি সমূহ তথা তেজস বিস্ফোরণ সমূহ দ্বারায় সমস্ত বিশ্বকে পরিপূরিত করিয়া সন্তপ্ত করিতেছেন। শ্লোক 31। ভীষণ উগ্রমূর্তি আপনি কে আমাকে বলুন, আপনাকে নমস্কার করি। হে দেববর, প্রসন্ন হইউন। হে আদি পুরুষ, হে আদি পুরুষ, আপনাকে বিশেষভাবে জানিতে ইচ্ছা করি, যেহেতু আপনার প্রবৃত্তি সমূহ সম্যক জানিতে ইচ্ছা করে, যেহেতু আপনার প্রবৃত্ত সমূহ সম্যক জানিতে পারিতেছি না। শ্লোক 32। শ্রী ভগবান বলিলেন, আমি লোক সংহারক মহাকাল ইহলোকের সংহার করিতে প্রবৃত্ত হইয়াছি। তুমি বধ না করিলেও প্রতিপক্ষীয় সৈন্য মধ্যে যে সকল যুদ্ধার্থী অবস্থান করিতেছে তাহারা কেহই বাঁচিবে না। শ্লোক 33। হে অর্জুন, অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো, শত্রুদিগকে জয় করিয়া সমৃদ্ধ রাজ্য ভোগ করো। এই সকল বীরগণ আমা কর্তৃক পূর্বেই নিহত হইয়াছে। হে সব্যসাচী অর্জুন, এদের বধের নিমিত্ত মাত্র হও। শ্লোক 34। আমা কর্তৃক পূর্বে নিহত দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য যুদ্ধার্থী বীরগণ, তুমি এদের নিমিত্ত মাত্র বধ করো। তুমি ব্যথিত হইও না, যুদ্ধ করো। যুদ্ধে শত্রুগণকে জয় করিতে পারিবে, এতে কোনো সন্দেহ নেই। শ্লোক 35। সঞ্জয় বলিলেন, শ্রীকৃষ্ণের এই বচন শুনিয়া কম্পমান অর্জুন কৃতাঞ্জলি হইয়া নমস্কার পূর্বক অতি ভীত চিত্তে পুনরায় প্রণাম করিয়া গদগদ স্বরে শ্রীকৃষ্ণকে বলিলেন। শ্লোক 36। অর্জুন বলিলেন, হে হৃষিকেশ, আপনার প্রকৃত তথা গৌরব দ্বারায় জগৎ প্রহিষ্ট হইতেছে তথা অনুরক্ত হইতেছে। রাক্ষসগণ ভীত হইয়া চারিদিকে পলায়ন করিতেছে এবং সমস্ত সিদ্ধগণ নমস্কারে নমস্কার করিতেছেন, যাহা খুবই স্বাভাবিক।
শ্লোক 37। হে মহাত্মান, অনন্ত দেব, অনন্ত দেবেশ, জগন্নিবাস, ব্রহ্মার থেকেও গরীয়সী আদি কর্তা এবং স্রষ্টা, আপনাকে সকলে নমস্কার করিতেছেন। যেহেতু আপনি সৎ অসৎ অক্ষরং হইতেও পরম যাহা তাহা আপনি। যেহেতু আপনি সৎ অসৎ অক্ষরং হইতেও পরম যাহা তাহা আপনি। শ্লোক 38। আপনি আদি দেবতা, এই বিশ্বের একমাত্র বহিরাগত পুরাণ পুরুষ আপনি। নিধানম বেদা বেদ নিধানম বেত্তা বেদং, অর্থাৎ আপনি গুণাতীত স্বরূপ, জ্ঞাতা ও জ্ঞেয়। হে অনন্তরূপ, আপনার দ্বারাই এই জগৎ ব্যাপ্ত রহিয়াছে। শ্লোক 39। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, প্রপিতামহ, আপনাকে সহস্র সহস্রবার নমস্কার করি। পুনরায় নমস্কার, আরও আপনাকে নমস্কার, আরও আপনাকে নমস্কার। শ্লোক 40। হে সর্বস্বরূপে, হে সর্বস্বরূপ, আপনার সম্মুখে পশ্চাৎ ভাগে এবং সর্বদিকে নমস্কার করি। হে অনন্ত বীর্য, আপনি অমিত বিক্রম, সমস্ত জগৎ সাম্যক ব্যাপিয়া রহিয়াছেন, তাই আপনি সর্বস্বরূপ। শ্লোক 41-42। আপনার মহিমা ও এই বিশ্বরূপের বিষয় না জানিয়া আমা কর্তৃক মোহবশত অথবা প্রণয়বশত তুমি সখা ইহা মনে করিয়া হে কৃষ্ণ, হে যাদব, হে সখে, এই রূপে তিরস্কার পূর্বক যাহা বলা হইয়াছে, আবার হে অচ্যুত, বিহার, শয়ন, উপবেশন ও আহারাদির সময়ে একাকী কিংবা অনেকের সাক্ষাতেই পরিহাস নিমিত্ত এইরূপে আপনি যে অসম্মানিত হইয়াছেন, আমি অচিন্ত্য প্রভাব বিশিষ্ট আপনার নিকট ক্ষমা চাইতেছি।
শ্লোক 44। আমি দেহকে ভূতলে স্থাপন করিয়া প্রণাম পূর্বক বন্দনীয় ঈশ্বর আপনাকে প্রসন্ন করিতেছি। পিতা যেমন পুত্রকে, সখা যেমন সখাকে, প্রিয়জন যেমন প্রিয়জনকে ক্ষমা করেন, সেরূপ আপনি আমার অপরাধ ক্ষমা করিতে অনুগ্রহ করুন। শ্লোক 45। পূর্বে অদৃষ্ট আপনার এই বিশ্বরূপ দেখিয়া আমি তুষ্ট হইয়াছি। আমার মন ভয়ে আবার ব্যাকুলিত হইতেছে। হে দেবেশ, হে জগন্নিবাস, প্রসন্ন হইউন, আপনার সেই চতুর্ভুজ রূপ ওই আমাকে দেখান। শ্লোক 46। আমি আপনার পূর্বের মতোই কিরীটিনঙ্গদিনং চক্রহস্তম, অর্থাৎ শঙ্খ চক্র গদা পদ্ম রূপ দেখিতে ইচ্ছা করি। হে সহস্রবাহ, সেই চতুর্ভুজ রূপে প্রকাশিত হইউন। শ্লোক 47। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি সন্তুষ্ট হইয়া নিজ যোগমায়া বলে তোমাকে এই তেজপূর্ণ অনন্ত আদিভূত আমার শ্রেষ্ঠ বিশ্বরূপ দেখাইয়াছি, যে রূপ তুমি ভিন্ন অপর কেহ পূর্বে দেখিতে পায় নাই। শ্লোক 48। হে কুরুপ্রবীর, মনুষ্য লোকে তুমি ভিন্ন অপর কেহ দর্শন করিতে পারে নাই। আমার এই বিশ্বরূপ এই নরলোকে বৈদিক যজ্ঞ দান, স্ব অধ্যায়, অগ্নিহোত্রাদি কর্ম এবং উগ্র তপস্যার দ্বারাও দর্শন অসম্ভব। শ্লোক 49। এই প্রকার আমার ঘোর বিশ্বরূপ দেখিয়া তোমার ব্যথা হইউক এরূপ বিমূঢ় ভাব যেন না হয়। ভয়শূন্য ও প্রসন্ন হইয়া তুমি পূর্বকার আমার এই চতুর্ভুজ রূপ দর্শন করো। শ্লোক 50। সঞ্জয় বলিলেন, বাসুদেব অর্জুনকে এইরূপ বলিয়া পুনরায় সেই প্রকার স্বীয় চতুর্ভুজ রূপ দেখাইলেন। পুনর্বার মহাত্মা দ্বিভুজ স্বরূপ হইয়া ভীত অর্জুনকে আশ্বাস প্রদান করিলেন।
শ্লোক 51। অর্জুন বলিলেন, হে জনার্দন, আপনার এই মনোহর মনুষ্য আকার রূপ দেখিয়া প্রসন্ন চিত্ত হইলাম ও বাস্তব জগতে ফিরে এলাম। শ্লোক 52। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তুমি এই যে নরাকৃত দ্বিভুজ রূপ দর্শন করিতেছ, ইহা অতি দুর্লভ দর্শন। দেবতাগণও এই রূপের নিত্য দর্শন অভিলাষী। শ্লোক 53। আমার যে নিত্য নরাকার রূপ দর্শন করিতেছ, এতাদৃশ রূপ বিশিষ্ট আমাকে কেহই বেদ পাঠ, তপস্যা, দান বা বিভিন্ন যজ্ঞ কোনটির দ্বারাই দর্শন করিতে সমর্থ হয় না। শ্লোক 54। হে অর্জুন, এতাদৃশ রূপ বিশিষ্ট আমি কিন্তু অন্য প্রকারে দুর্লভ দর্শন হইলেও ঐকান্তিক ভক্তি দ্বারায় শ্রদ্ধা শুদ্ধ ভক্তগণ আমাকে যথার্থ রূপে জানিতে ও দেখিতে এবং আমার লীলাতে প্রবেশ করিতে সমর্থ। শ্লোক 55। হে অর্জুন, যে ব্যক্তি আমার সেবা কার্যে নিরত, আমি যাহার পরম আশ্রয়, যিনি আমাতেই ভক্তিযুক্ত, যিনি বিষয় সম্পদে অনাসক্ত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব শূন্য, তিনি আমাকে লাভ করেন। ইতি একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন বঙ্গানুবাদ সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।